আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার সকল ভিউয়ার্স, ফেসবুক, YouTube page ও ইনস্টাগ্রামে যে যেখানে আছেন সবাইকে শুভ সকাল। আমি Shamsun Nahar Jamuna ধারাবাহিকভাবে কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা কবিতা আবৃত্তি করে আসছি। আমাদের পাবনা সদর উপজেলার কবি কবি মোহাম্মদ আলতাফ হোসেন বিগত 3 বছর 4 বছর আগে আমরা যে করোনাকালীন সময় পার করেছি, এই করোনাকে কেন্দ্র করেই একটি কবিতার বই লিখেছেন। বইটির নাম বৈশ্বিক মহামারী করোনা। আমি ধারাবাহিকভাবে সেখান থেকেই কবিতা আবৃত্তি করে যাচ্ছি। সবাইকে শুভ সকাল। কবিতার নাম পৃথিবী আজ মৃত্যুপুরী, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। পাপ পুণ্যি বলে কথা আজকে আর নাই, যা ইচ্ছা তাই করছে মানুষ, কোনো বাধা নাই। একটা শিশুর পেট কেটে ইয়াবা ঢুকায়, অনুরূপ কত নির্মমতা চলছে দুনিয়ায়। পরিবেশ দূষণ হচ্ছে নতুন আবিষ্কারে, প্রকৃতি ক্ষিপ্ত হচ্ছে সইতে না পেরে। নিত্য নতুন মাদক নেশা আজকে ঘরে ঘরে, খুন খারাপি লেগেই আছে মাদক নেশার ঘরে। সব ক্ষেত্রে অবিচার সুবিচার নাই, অশান্ত পৃথিবীতে আজ প্রশান্তি নাই। সত্য এখন ফেরারি কোথাও আর নাই, সত্যবাদী সব কথাই আছে কর্মকাণ্ডে নাই। মৃত্তিকা আর সইছে না অভিশাপ দিছে, যেমন করে দিয়েছিল ডাইনোসরদের শেষে। মহান স্রষ্টার সৃষ্টিতে আজ করোনা শক্তিশালী, ক্ষমতার সমর শক্তি তুচ্ছ মামুরি। বিজ্ঞানের বাড়াবাড়ি স্রষ্টা সইছে না, তাই বুঝি সৃষ্টি করলেন কোভিড করোনা। দূরপাল্লার অস্ত্রশস্ত্র কাজে আসছে না, মহা অস্ত্র বিশ্বজুড়ে নোভেল করোনা। করোনার করুণ দৃশ্যে সারা পৃথিবীতে পরিণত হয়েছে আজ মৃত্যুপুরীতে। আলো ঝলমল পৃথিবী আজ শোক সাগরে, লাশ গুনছে প্রতিদিন আহাজারি করে। ক্ষমতার দাপট আর গর্ব অহংকার, এটা শুধু মহান স্রষ্টার গায়েরই চাদর। সেই চাদর ধরে টান দিলে কেউ স্রষ্টা নারাজ হন, পরিণামে যুগে যুগে কঠিন গজব দেন। জীবন মৃত্যুর মালিক আছেন আমরা ভুলে গেছি, সকল ধর্মে মহান স্রষ্টার বিপরীতে আছি। যা ইচ্ছা তাই করি নীতি দুর্নীতি, মহান স্রষ্টা রাগান্বিত তাই এ পরিণতি। সবাই মিলে ডাকি এসো যে যার ধর্ম মতে, অন্ধকার দূর হয়ে আলো আসবে তাতে। আকাশ সম ক্ষমার নিচে পাহাড় সম পাপ, আমরা যদি চাইতে পারি পেয়ে যাব মাপ।
যত পাপ মাফ করেন প্রভু পরোয়ারে, তত পাপ করেনি মানুষ পৃথিবী জুড়ে। সবাই মিলে ডাকি এসো যে যার ধর্ম মতে, অন্ধকার দূর হয়ে আলো আসবে তাতে। সবাইকে শুভ সকাল। আমি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা বৈশ্বিক মহামারী করোনা কাব্যগ্রন্থ থেকে আজকে একটি কবিতা আবৃত্তি করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমিও যেন ভালো থাকি, সুস্থ থাকি। আগামীতে কবিতা নিয়ে আবার আসবো, সেই পর্যন্ত বিদায়। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।